কিছুদিন আগে আজহারী বলেছেন একদল খেয়ে গেছে আরেকজন বসে আছে। আসলে কি কাউকে উনি মিন করে বলেছেন না পরিবর্তনের জন্য এই কথাটা বলেছেন? এটা নিয়ে অনেকে অনেক রকমের বিতর্কের ভিতরে আছেন, আপনি কিভাবে এটা বিশ্লেষণ করবেন?
আসলে মিজানুর রহমান আজহারী যে কথাটা বলেছে সেই কথাটা তো মিথ্যা না। আমরা দেখেছি বিগত সময়ে অনেক রাজনৈতিক নেতারা বলেছে, ভিপি নুরুল হক নূর বলেছে এরকম কথা, তারপরে বিভিন্ন চাঁদাবাজির বিষয়ে জামাতের আমির বলেছে, বিভিন্ন চাঁদাবাজির বিষয়ে আপনার চরমোনাই পীর সাহেব বলেছে, এবং আমি রেফারেন্স দিয়ে বলতে পারবো, পত্রিকা কাটিং দিয়ে বলতে পারবো যে বিভিন্ন নেতারা তখন মানে এই চাঁদাবাজির বিষয়টাকে বলেছে। এখন মিজানুর রহমান আজহারী আপনারা জানেন দেশে আসার পরে দুইটা মাহফিল করেছে, একটা পেকুয়াতে একটা যশোরে। যশোরে যে মাহফিলে, সেই মাহফিলে উনি বলেছে এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। এই যে যে বিষয়টা, এই বিষয়টা তো আসলে মিথ্যা কথা তিনি বলেননি। এখন এক ঠাকুর ঘরে কে রে আমি কলা খাই না, বিএনপির কিছু নেতা নেতা কর্মীর মধ্যে এইরকম কিছু বিষয় দেখা যাচ্ছে যে ঠাকুর ঘরে কে রে আমি কলা খাই না, মানে নিজের দিকে যে টেনে নেওয়ার যে চিন্তা ভাবনা, সেই বিষয়টা থেকে বিএনপিকে অবশ্যই ফিরে আসতে হবে। কারণ আপনারা জানেন এই যে যে বিষয়টা, এটা তো বিএনপিকে মিন করে বলেনি। আমরা জানি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যিনি আপনার যারা মির্জা ফখরুল ইসলাম আলমগীর যাদের এজেন্ডা বাস্তবায়ন করে প্রথম আলো, সেই প্রথম আলোতে সরাসরি আগস্টের একুশ তারিখে সরাসরি প্রথম আলোতে বলা হয়েছে যে বিএনপি চাঁদাবাজি আওয়ামী লীগ থেকে বিএনপি করছে এখন, সেখানে বিএনপির নাম ধরে বলা হয়েছে, কিন্তু মিজানুর রহমান আজহারী কিন্তু কারো নাম ধরে বলেনি। যেখানে চাঁদাবাজির নাম ধরে প্রথম আলো বলল, সেখানে আপনি প্রতিবাদ করলেন না, বরঞ্চ প্রথম আলোর সামনে যখন আমরা গরু জবাই করতে গেলাম, এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর সে তার দুঃখে তার বুকটা ফেটে যায় এইরকম অবস্থায় তিনি আমাদের সমালোচনা করলেন। সেই প্রথম আলো যখন বলল তাদের তাদের কোনো সমালোচনা হলো না। কিন্তু যখন বাংলাদেশের মুফাসসিরে কোরআন মিজানুর রহমান আজহারী, আপনারা জানেন বাংলাদেশের শত হাজার হাজার মানুষ, কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন মিজানুর রহমান আজহারী, সেই আজহারী যখন একটা কথা বলল, এবং এটা কাউকে যদিও ইঙ্গিত করা করে বলেনি, আপনারা জানেন আসলে হাত বদল হয়েছে বিভিন্ন জায়গায়, চাঁদাবাজির হাত বদল হয়েছে, এখনো চাঁদাবাজটা কিন্তু যায়নি, মানে চাঁদাবাজি বন্ধ হয়নি কিন্তু হাত বদল হয়েছে। এই বিষয়টা মিজানুর রহমান আজহারী বলার পরে বিভিন্ন লোক, বিভিন্ন নেতাকর্মী বিভিন্ন বিএনপি নিজের দিকে টেনে নিল। এখন কিছুদিন আগে দেখলাম রুহুল কবির রিজভী উনি জামাতের আমিরকে নিয়ে একটা কথা বলল যে তারা মুক্তিযুদ্ধ বিরোধী, যুদ্ধ অপরাধী, আমাদের বলে যে আমাদের চাঁদাবাজ। আসলে জামাতের আমিরও কিন্তু কখনো নিজের বিএনপির নাম ধরে বা বিএনপিকে কিন্তু কোনো কথা বলেনি, কিন্তু উনি ওইটা নিজের দিকে টেনে নিয়ে তিনি যুদ্ধ অপরাধের কথা বা মুক্তিযুদ্ধের চেতনার কথা শোনালো, যে মুক্তিযুদ্ধের চেতনা এতদিন আওয়ামী লীগের নেতাদের কথা কাছে শোনার কথা, বা যেটা মির্জা যেটা যেটা ওবায়দুল কাদের বা হাসান মাহমুদের মুখে শুনতাম আমরা, সেই চেতনার বুলি এখন বিএনপির ঘাড়ে চলে গেছে বা বিএনপির রিজভিদের মুখে আসছে। এখন আওয়ামী লীগের নেতারা যদি বিএনপিকে জিজ্ঞেস করে যে যদি তারা রাজাকার বা যুদ্ধ অপরাধী হয় তাহলে এতদিন তা আমরা যে যে কথাটা বলেছি সেই কথাটা কি সত্য, তাহলে এই বিএনপির নেতা এই এরা এরা কি জবাব দিবে? তারা যেমন বলেছে যে তারা যুদ্ধ অপরাধীর গাড়িতে পতাকা দিয়েছে বিএনপি, তো তাহলে সেই কথাটা কি সত্য কিনা এই দায় স্বীকার করে তারপরে এইসব কথা তাদের বলা উচিত। এখন তারা নিজেদের ঘাড়ে দায় নিয়ে তারা এই বিষয়গুলোকে ঘোলাটে পরিস্থিতি তৈরি করতে চাচ্ছে এবং বাংলাদেশের আলেম বিদ্বেষী যে কথাবার্তা সেই কথা থেকে অবশ্যই বিএনপি সহ বিভিন্ন নেতাদের অবশ্যই ফিরে আসতে হবে এবং যেটা সত্যি কথা সেটাকে সত্যি বলেই মানতে হবে। এবং বিএনপির নেতাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যদি আপনার এই কথাগুলো সত্য না হয় তাহলে আপনারা যে এতগুলো নেতাকর্মীকে বহিষ্কার করলেন, এটা যদিও পজিটিভ দিক যে বিএনপি বহিষ্কার করছে, বহিষ্কার করলেন, তাহলে বহিষ্কার কেন করলেন? মিজানুর রহমান আজহারী বলেছে, কিন্তু আপনারা তো বহিষ্কার করে এটা প্রমাণ করে দিয়েছেন যে উনি যা যেটা বলেছে এটা মিথ্যা কথা না। আপনারা আপনাদের দলের বিরুদ্ধে ব্যবস্থা নিন এবং দলকে সাজান, এটা তো কেউ নিষেধ করছে না, কিন্তু একজন একটা কথা বলবে তার বিরুদ্ধে উঠে পড়ে লেগে যাবেন, তাহলে এটা বাংলাদেশে কখনোই গণতন্ত্র এভাবে প্রতিষ্ঠিত করতে পারবেন না। আপনারা একটা গণতান্ত্রিক দল, দীর্ঘ সতেরো বছর লড়াই সংগ্রাম করেছেন, আমরা এই স্বীকৃতি আপনাদের দেই এবং আমরা বলতে চাই আপনারা যে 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 রকম ত্যাগ স্বীকার করেছেন এর জন্য আপনাদের স্যালুট জানাই, কিন্তু এই সব বিষয় থেকে অবশ্যই আপনাদের ফেরত আসতে হবে।
আরেকটা জিনিস হলো একটু সংক্ষেপে বলবেন যে মিজানুর রহমান আজহারী যখন অনেকেই বলতেছে যে উনি ওনার এই স্থান থেকে এই ধরনের দায়িত্বশীল স্থান থেকে এই কথাগুলো না বললেই ভালো হয়। আবার অনেকে বিএনপির অনেক নেতা বলেছেন, দুদু বলেছেন যে ওনাকে যে কোনো দলে এসে এসব কথাগুলো বলা উচিত। আসলে আমরা জানি যে সুদ খাওয়া হারাম, ওখানে আমি যদি সুদ না খাই তাহলে তো আমার গায়ে পড়বে না, তাহলে বিএনপি কেন তার দায়ভারটা নিচ্ছে আমি এটা বুঝতেছি না। আপনি এটা কি
এক্সাক্ট কথা, আসলে ইসলামের তো অন্যতম ভিত্তি হচ্ছে আপনার সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা বলতে হবে। এখন আগে আগে তাকে হচ্ছে যদি পারো তাহলে তাকে বাধা, হাত দিয়ে বাধা দাও, তারপরে যদি না পারো তার তো আপনি মুখে বলুন, আর যদি মুখে না বলতে পারেন মনে মনে ঘৃণা করুন। তো এখন যে পরিস্থিতি, এখন কি মুখে বলার কোনো পরিস্থিতি নেই? বাংলাদেশে গণতান্ত্রিক দেশ, এতদিন তার মানে একটা সাধারণ নাগরিক হিসাবে কি আমি বলতে পারি না যে চাঁদাবাজি বন্ধ দরকার? এটা তো একজন নাগরিক হিসাবে আমি বলতে পারি, কারণ যে কেউ বলতে পারে, সেটা শুধু একজন আলেমের জায়গা থেকে বা একজন মিজানুর রহমান আজহারীর মতো জায়গা থেকে এটা বলবে বলেই সে অপরাধ করে ফেলেছে, এই বিষয়টা এরকম না। বিষয়টা হচ্ছে একজন দেশের নাগরিক হিসাবে সে অবশ্যই এই কথাগুলো বলতে পারে এবং তার বলার ধারা ভালো হয়েছে যে বিএনপির মধ্যে তাদের তাদের এক ধরনের বোধ বুদ্ধি হতে পারে যে সামনে যে চাঁদাবাজিগুলো সেটাকে নিস্তার নিস্তার করার জন্য তাদেরকে ব্যবস্থা নেওয়ার যে একটা বিষয়, সেই বিষয় হতে পারে। কিন্তু মিজানুর রহমান আজহারী যেটা বলেছে সেটা একশো পার্সেন্ট সত্য কথা বলেছে। এখন সত্য কথা বলা কখনো অন্যায় নয় এবং সেটা যে যে কোনো জায়গা থেকে বলতে পারে, সরকার বলতে পারে, বিরোধী দল বলতে পারে, বা যে কোনো মানুষ হিসাবে, সাধারণ মানুষ হিসাবে এবং বাংলাদেশের রাষ্ট্রের নাগরিক হিসাবে আমরা বলতে পারি। এটা স্বাভাবিক বিষয়।